হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এলাম তোমাদের সামনে আমার ছেলের জন্মদিনের একটা ছোট্ট ভিডিও নিয়ে। এখানে মা রান্নাবান্না সব মনে করো করছে, 5 রকম ভাজা। এই যে দেখছো পনির আর দুধ এনে রেখে দিয়েছি। হ্যাঁ, কারণ পনিরের তরকারি হবে। তার কারণ হচ্ছে নিরামিষ। এই কারণে আমাদের বাবার বাড়িতে তখন কীর্তন চলছিল, ঠাকুর ছিল, তিন ভাই, আগের ভিডিওতে দেখেছো হয়তো। তো ওই জন্য নিরামিষ। এখানে কিটি ঘুমিয়ে আছে। এই যে তারপরে দেখো, এই দেখো দুপুরে ভাতে মনে করো থালাটা আমি সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, তো দেখো বলো তো সাজাটা কেমন হয়েছে। হ্যাঁ, তো ছেলেকে মনে করো এখানে খেতে দেওয়া হয়ে গেছে, কিন্তু ও ভাত নিয়ে এখানে নাড়াচাড়া করছে, দেখেই বোঝা যাচ্ছে ও ভাতটি আর খাবে না। বাচ্চা কাচ্চা তো নিরামিষ ভাত মানে ওদের পছন্দ না। তারপরে আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে বিকেলে দেখো আমি এখানে রেডি হয়ে গেলাম, কারণ আজ সেদিন ছিল রাস, তাই জন্য মনে করো আমি বিকেলে রেডি হয়ে গেলাম। আর সন্ধ্যার দিকে মনে করো জন্মদিনে কেক টেক কাটা হবে। হ্যাঁ, তো ওটা একটু সন্ধ্যাবেলাতে হবে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি। তারপরে এই যে বললাম না তোমাদেরকে কেক কাটা হবে, তো এখানে বোন বেলুন দিয়ে সাজিয়ে নিল। আর এই যে ভাই দেখো এখানে চপ খাচ্ছে আর দেখাচ্ছে। হ্যাঁ, তো সাজা টাজা কমপ্লিট হয়ে যাক, তারপরে দেখতে থাকো। তারপরে এই যে দেখো মোটামুটিভাবে সাজিয়েছি, ছোটোখাটো করে এই জন্মদিনটা করা। হ্যাঁ, তো এই যে দেখো এখানে বল খেলছে মামার সাথে। এই যে বার্থডে বয় বসে গেছে কেক কাটার জন্য। আমি তাও বলেছিলাম যে কেক টেক কাটতে হবে না, এমনি পাঁচ তরকারি ভাত রান্না করে দিয়ে দিত, কিন্তু ভাই বললো যে না, বা জন্মদিনে কেক কাটবে না তা কখনো হয়। তো এই যে দেখো কেক টেক কাটা হয়ে গেছে, এখানে কাকিমা বসে গেছে। এই যে দেখো তারপরে এখানে কেক কেটে নিচ্ছে।
Birthday to you, happy birthday to you, happy birthday to you. খাইয়ে দাও, খাইয়ে দাও না কেকটা গো। এই
হ্যাপি বার্থডে টু you.
এই তো
এটা ই গলা দিতে পারেননি, ইয়ে গলা। এই দাঁড়াবে।
মা গো। দিদাকে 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 খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে,
আমি খাইয়ে দিই।
নিয়ে নাও ওটা, ওটা নিয়ে নাও। আরেকটা, আরেকটা ওটা কাটো, কেটে দিস তো ওকে। সবাইকে, সবাইকে খাইয়ে দাও।
তারপর এখানে দেখো সবাইকে মনে করো কেক টেক কেটে নিয়ে সবাইকে এখানে খাওয়াচ্ছে। হ্যাঁ, ভাইকে খাওয়ালো, এর আগে মাকে, কাকিমাকে, তারপর ভাইকে, এখানে দেখো পিসিকে খাওয়াচ্ছে। তো পিসি যদি ওর গালে লাগায় ও কি আর ছেড়ে দিবে? তো এই যে হ্যাঁ, তো মনে করো এই যে দেখো কেক মাখামাখি চলছে। আর এই যে দেখো বোন বা আমার ছেলের সাথে কি করলো দেখো, এটা কি করা ঠিক? মাসিমুনি হয়ে এটা করাটা ঠিক না। তারপরে কেক কাটাকাটি পর্ব মনে করো মিটে গেলে আমরা চলে যাব বাইরে। মনে করো বললামই তো রাস, আর আজকে প্রচণ্ড ভিড়। সেই মনে করো ছবিটা মানে সেই ভিডিওটা তোমাদের সামনে দেখো, দেখো কত ভিড় রাস্তাতে। আমরা কিন্তু বাড়ির বাইরে মানে দোকানে বসে আছি, আর এই দেখো লোক, মানে জাম মনে করো হয়ে গেছে রাস্তাতে। এই যে দেখো পাশে এই দোকান টোকান সব বসে আছে রাস্তার ধারে ধারেই। তো বাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলো, সবাই ভালো থেকো।